আসসালামু আলাইকুম, blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি halima বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমিও ভালো আছি, কিন্তু ফ্রিজ পরিষ্কার করে আমার গলাটা একটু বসে গিয়েছে, ঠান্ডায় অনেক বরফ জমছিল ফ্রিজে। তো বরফগুলো পরিষ্কার করতে গিয়ে তো একটু ঠান্ডা পানি ঘাঁটতে হয়েছে, ওই কারণে আমার গলাটা বসে গিয়েছে। তো আমার ভয়েসটা যদি শুনতে একটু কষ্ট হয় তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে আজকে একটু দেখবেন, কারণ ভয়েস না দিয়েও তো উপায় নেই, আর আমাদের গলা ভাঙলেও কি আর উপায় আছে, ভয়েস তো দিতেই হবে ভিডিওতে। তো এটা গত একদিন আগের ভিডিও। তো আমি দুইটা থ্রি পিস বানিয়েছি, আগে যেটা দেখালাম ওটা বানানো হয়ে গিয়েছে, আর এই যে এটা বানাচ্ছি। আর আমার মেশিনটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, তো আমি আমার মার বাসায় গিয়ে আমার চাচাতো ভাইয়ের মেয়ের মেশিন দিয়েই আমি এটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ট্রাইপড নিয়ে যাইনি, আর আমার ভিডিও শ্যুট করে দেওয়ার মতো কেউ এখানে ছিল না। তো আমি একজনকে জোরজার করে বলছিলাম, তো দেখেন ভিডিও শ্যুটের অবস্থা, ক্যামেরাটা শুধু নড়ছে। তো আমি যখন সিটটা কেটেছি তখনও আমি কোনো ভিডিও করতে পারিনি, যে ওই কাজগুলো তো আর একা হাতে হয় না, ভিডিও করব কিভাবে আর কাটবো কিভাবে। তো একজনকে দিয়ে আমি ভিডিওটুকু শ্যুট করে নিয়েছিলাম। তো ভিডিওর কোয়ালিটি হয়তো খারাপ হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা একটু দেখবেন। তো ওই যে দুইটা থ্রি পিস বানিয়েছি, অনেকগুলো জিনিসই বানিয়েছি আজকে। তো আরও কিছু সিট কেটে রেখে এসেছি, তো ওগুলো আর বানাতে পারিনি। আর আমার মেশিনটাও দিবে ঈদের পরে, তো ভাবছি ঈদের পরেই বানাবো, একদিনে অত কষ্ট না করে। তো এই যে বাসায় চলে এসেছি, এটা আবার পরের দিনের ভিডিও। তো এই যে আমি দুইটা বালিশের কভার আর একটা কোল বালিশের কভার বানিয়ে নিয়েছি। আমি কালো একটি বেডশিট কিনেছি, তার সাথে কোনো কভার নাই, তো এই কালোটার সাথে ম্যাচ করে আমি কালো সিট কিনে এই কভারগুলো বানিয়ে নিয়েছি। আর এই যে দুইটা থ্রি পিস বানিয়েছি, আর মেয়ে মেয়ের জন্য এক সেট বানিয়েছি। তো জামাটা কমপ্লিট হয়নি, রেখে এসেছি, আর সালোয়ারটা হয়েছে, তো সেটাই নিয়ে এসেছি। তো এই যে এই এই কালারের এই সালোয়ারটা মেয়ের। তো মেয়ের ড্রেসগুলো আমার আপা আবার বানিয়ে পরে পাঠিয়ে দিবে, আর আমার আর অন্যান্য যেইগুলো আছে সেইগুলো আমি আবার ঈদের পরেই বানাবো। তো গরমে উপযোগী হিসাবে আমি এই সুতি থ্রি পিসগুলো নিয়েছি। তো এখন গরমে তো অন্য থ্রি পিসগুলো পরা যায় না, আর বাসায় সুতি থ্রি পিস পরতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই যে আমার সব জিনিসগুলো বানানো হয়ে গিয়েছে, কিন্তু এখনও আয়রন করা হয়নি। তো আমি সময় সুযোগ পেলে এগুলো সব আয়রন করে সুন্দর করে রেখে দেবো আর কি। আর এখন বাসা cleaning য়ের কাজে লেগে পড়েছি। তো বাসায় যেহেতু প্রচুর কাজ, সব কাজ তো আর ভিডিও করে করে দেখানো সম্ভব হয় না, তো যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই ভিডিও করেছি। তো এই যে আমি উপরে সিলিং ফ্যানটা মুছে নিচ্ছি।
আর ভিডিওর শুরুতে সেই বোরিং কথাটা আবার একটু বলে নিই যে যারা ভিডিও দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার চ্যানেলের কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ফ্যানটা আমি পরিষ্কার করে মুছে নিয়েছি, তারপরে আমি ঘরের ঝুলটা ঝেড়ে নিচ্ছি আর কি। তো এখানে যে নারকেলের যে শলা আছে, আপনারা কে কি বলেন জানি না, আমাদের এখানে শলাই বলা হয়, শলা বা ঝাঁটার শলা বা খিল বলা হয় আর কি। তো এটা দিয়েই আমি পুরো ওয়াল, তারপরে ছাদের কোনায় কোনায় যে মাকড়সার জাল বাঁধে সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কাছে সবচাইতে এটা দিয়ে পরিষ্কার করলেই মনে হয় বেশি ভালো হয়। তো এই যে আমি সবগুলো সুন্দর করে মুছে নেব। তারপরে ওই যে ভেন্টিলেটর দেখছেন, ওখানে কিন্তু আমি কাগজ দিয়ে মানে টেপ মেরে রেখেছি, কারণ এসি লাগানোর আগে তো ভেন্টিগুলো ওপেন ছিল, তারপরে এসির বাতাসের জন্য এখন আর কি ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে আমি এখন এসিটা উপর থেকে একটু মুছে নেব। কিছুদিন আগে এসি সার্ভিস করে গিয়েছে ওনারা এসে, কোম্পানির লোক এসে। তারপরে এখন উপরে যে ময়লাগুলো পড়েছে আমি ঝুল ঝাড়ার সময় সেই ময়লাগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু ধুলাবালির কাজ করছি, গায়ের অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছে। আমি কিন্তু পুরো বাসাটাই পরিষ্কার করে নিয়েছি, তারপরে পুরো বাসাটার ভিডিও তো আর শ্যুট করা সম্ভব হয় না, আর সম্ভব হলেও তো অনেক বড় হয়ে যাবে। শুধু আমি একটা রুমেরটাই দেখাচ্ছি, তারপরে কিন্তু আমি পুরো বাসায় ক্লিন করেছি। তো পুরো বাসার ভিডিও আর করা হয়নি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই করেছি। এই যে আমার এসিটা মোছার পরে একদম চকচক করছে, তারপরে এই এটা মুছে নিচ্ছি। তো আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার গলাটা অনেক খুসখুস করছে, আর গলার ভিতরে কেমন একটা করছে, হয়তো ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমার ভয়েস যদি খারাপ শুনতে লাগে একটু প্লিজ আজকের দিনটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর দোয়া করবেন সবাই আল্লাহ তাআলার কাছে যাতে আমার মানে বেশি অসুবিধা না হয়। আমি এই কারণে ফ্রিজ পরিষ্কার করতে চাই না, ফ্রিজ পরিষ্কার করলেই আমার এরকম সমস্যা হয়, ঠান্ডা লাগে, জ্বর আসে।
তারপরে এই যে আমি এখন আমার বেডটা পরিষ্কার করে নিচ্ছি। তো খাদে খাদে যে ময়লাগুলো জমে আছে এটা আমি একটা ব্রাশের সাহায্যে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই ময়লাগুলো এভাবে পরিষ্কার করলেই কিন্তু ভালো ওঠে, আর অন্যভাবে পরিষ্কার করলে ভিতরের ময়লাগুলো উঠতে চায় না। তো এইভাবে সুন্দর করে আমি খাটটা পরিষ্কার করে ঝকঝকে করে নেব আর কি। তো আমার গত দুইটা ভিডিওতে অনেক আপুরা অনেক ভালো ভালো কমেন্ট করেছে, কমেন্টগুলো পড়ে আমার মনটা একদম ভরে গিয়েছে। আর আমি কমেন্টগুলো পড়ে অনেক ভেবেছি যে আমার আপুরা আমাকে কত ভালোবাসে। সিজারের যে ভিডিওটা শেয়ার করছিলাম ওটাতেও আমার আপুরা অনেক মানে ভালো ভালো কমেন্ট করছে যে আমার অনেক কষ্ট হয়েছে, তা নিয়ে আপুরা সব দুঃখ প্রকাশ করছে। তারপরে লাল বাহাদুরকে নিয়ে যে ভিডিওটা আপলোড করেছি সেটাতেও আমার আপুরা অনেক মানে ভালোবাসা প্রকাশ করেছে যে আমার লাল বাহাদুরের জন্য আমার যেমন কষ্ট হয়েছে, তো আমি কমেন্ট পড়ে বুঝতে পেরেছি আমার আপুদেরও অনেক কষ্ট হয়েছে। তো এই যে আমি পুরো বেডটাই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি কম্পিউটার টেবিলটা একটু মুছে নিচ্ছি। তো আমি এই দিকে কাজ করছিলাম, মেয়েও আমার কাজে হেল্প করছিল, মেয়ে নিজের রুমটা গোছাচ্ছিল, আবার নিজের পড়ার টেবিলগুলো সুন্দর করে গুছাচ্ছিল, যে খাতাগুলো মানে শেষ হয়ে গেছে লিখে ওগুলো আলাদা করছিল। আর বলছিল আম্মু ঈদ যেহেতু আসছে তাহলে ঈদের একটু গান চলুক, তাহলে ভালো লাগবে কাজ করতে। তো এই যে বাচ্চাদের ঈদের গানটা মানে ছেড়ে রেখে মেয়ে কাজ করছে, আর এই যে এই ফাঁকে আমিও কাজ করে নিচ্ছি। আর যখন মানে আমার কাজ করতে বেশি ভালো লাগে না, আমার মেয়েটা কিন্তু আমার মতোই হয়েছে, যখন কাজ করতে ভালো লাগে না তখন কিন্তু একটু গজল কিংবা একটু গান বা ওয়াজ এগুলো ছেড়ে রেখে মনোযোগ দিয়ে সেগুলো শুনতে শুনতেই কিন্তু মনের অজান্তেই অনেক কাজ গোছানো হয়ে যায়। তো কার কার সাথে এরকমটা হয় আপুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু এভাবে কাজ করতে ভালোই লাগে, কখনো গজল, কখনো ওয়াজ, কখনো গান এগুলো দিয়ে, কখনো সূরা এগুলো দিয়ে আমি কিন্তু কাজ করি। আমার মানে ওই দিকে মনোযোগ থাকে, কখন যে কাজগুলো শেষ হয়ে যায় আর কাজ করতে গিয়ে যে কষ্ট হয় সেটা ফিল করার মানে সময় থাকে না, সব সময় মানে সূরা বা গান গজল এগুলোর দিকেই মন থাকে আর কি। তো এই যে অফ ক্যামেরায় আমি ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, আর ড্রয়ারগুলো সব ওইখানে শুকাতে দিয়েছি, আর একটা ওই রুমে আছে। তো এই যে ড্রয়ারগুলো আমি শুকিয়ে গেলে জায়গাটা জায়গায় রেখে দেবো আর কি। তো আপনাদের যদি কাজে মন না বসে তাহলে এভাবে অ্যাপ্লাই করতে পারেন আমার মতো, তাহলে কাজ করতে অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা সূরা আর রহমানটা শুনবেন, তাহলে মনের অনেক প্রশান্তি পাবেন। যে কোনো টেনশনে থাকলে বা আপসেট থাকলে যদি সূরা আর রহমান শোনা হয় তাহলে অনেক বেশি মন ভালো হয়ে যায়। আমি সব সময় এটা করি, এই কারণে আমার আপুদেরকে এটা করার কথা বলছি।
আর এই যে আমাদের ঈদগাহটা কিন্তু সাজানো হয়ে গিয়েছে, তো সেই ক্লিপসটাই একটু আমার মেয়ে করে নিয়ে এসেছে সন্ধ্যাবেলায়, তো সেটাই একটু শেয়ার করছি। সুন্দরভাবে ঈদগাহটা সাজিয়েছে। আর এই দৃশ্যটা তো রাত্রেই ভালো লাগবে, এগুলো তো আর দিনের বেলায় ভালো লাগবে না। তো সন্ধ্যার সময় গিয়ে মেয়ে এই ভিডিওটুকু করে নিয়ে এসেছে। তো আমার ভিডিও এতক্ষণ ধৈর্য ধরে যারা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।